ঠিক তদ্রূপ এই কোরআন যখন নাযিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই কোরআন আপনার উপরে এই জন্য নাযিল করা হয় নাই যে আপনি মার খান, কিন্তু তারপরেও মার খেয়েছে এই কোরআনকে বাস্তবায়ন করার জন্য। এর একটাই কারণ যে এই কোরআনের প্রতি যত আঘাত এসেছে তত মায়া মমতা বেসেছে। কিন্তু কোরআনকে বলা হয় পরশ পাথর। কোরআনের আরেকটা নাম কি? পরশ পাথর। এর সাথে যে মিশে সেই দামি হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের এত বড় দুশমন ছিলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য পর্যন্ত এসেছেন। কিন্তু যখন তিনি কোরআনের সংস্পর্শে এসেছেন তখন তিনি এত দামি হয়ে গেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে খলিফা পর্যন্ত বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবী এই দুনিয়াতে যতদিন থাকবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম মানুষকে নিতে হবে, কি ঠিক না? আল্লাহ দামি বানায় দিয়েছে একটা কারণে, সেটা হচ্ছে কোরআন। এই কোরআনের কারণেই সাহাবী আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের দাম ছিল না, কিন্তু কোরআনের সংস্পর্শে আসার কারণে তারা দামি হয়ে গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কৃতদাস, এই কৃতদাসেরও এত দাম হয়েছে একটাই কারণে, যে কারণটা হচ্ছে কোরআনের সংস্পর্শে এসেছে, কোরআনের ছোঁয়া পেয়েছে। যেই কোরআনের ছোঁয়া পেয়েছে সে দামি হয়ে গেছে। আজকে আমরা একজন ছোট্ট ছোট্ট মানুষ, কালো নিগ্রো, সমাজের ভিতরে একজন দেখা যাচ্ছে কি তার কোনো দাম নাই, তার ছেলে হাফেজ বা তার ছেলে কারি, সেই কারির পিছনে হাফেজের পিছনে আমরা নামাজ পড়ি কি পড়ি না? তাকে সম্মান করি কি করি না? তাকে সালাম দেয় কি দেই না? এর কারণ হচ্ছে তার সাথে আছে কি? কোরআন। তার সাথে কি আছে? কোরআন। এই কোরআন থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দামি বানিয়ে দিয়েছে। এই জন্য আমার ভিতরে আপনার ভিতরে যদি কোরআন থাকে তাহলে আমাকেও দামি বানিয়ে দিবেন কে? এই কোরআন জানার দরকার আছে না? কোরআন বোঝার দরকার আছে না? কোরআন যদি বোঝা যায় তাহলে এই কোরআন পড়তে মজা লাগবে। এই কোরআন যদি জানা যায়, কোরআনের অর্থ যদি বোঝা যায়, তাহলে দেখা যাচ্ছে কি নামাজ আমরা যে পড়ি এই নামাজ পড়তে ভালো লাগবে, কারণ কোরআন বুঝি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই কথা যখন আমি বলবো, কোরআনের আয়াত যখন আমি তেলাওয়াত করব, তখন আমার মনে এসে যাবে সমস্ত প্রশংসা সেই রব, সামনে আছে, সেই রবের জন্য যিনি কি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে চাইলে দেন না চাইলে দেন, যিনি আমাদের চাহিদা পূরণ করেন, ওই রব তার প্রশংসা করতেছি। এই কথাটা যখন বলা হবে মনে ভালো লাগবে কি লাগবে না? এই জন্য কোরআনের অর্থ জানতে হবে, কোরআনের অর্থ বুঝতে হবে। কোরআনের অর্থ যখন জানবো তখনই ভালো লাগবে। এই জন্য কোরআন আমরা জানার চেষ্টা করবো না ইনশাআল্লাহ? কোরআন আমরা জানার চেষ্টা করব। এই কোরআন আমাদের জীবনে বাস্তবায়িত হোক, এই কোরআন দিয়ে আমাদের জিন্দেগি চলুক, এটা আমরা চাই কি চাই না? এই কোরআন আমাদের এই বাংলাদেশে কায়েম হোক, এটা আমরা চাই কি চাই না? আজকে যদি কোরআন থাকে তাহলে মানুষ কি চুরি করতে পারবে? কোরআন থাকলে ওই রডের পরিবর্তে বাঁশ ঢুকানোর সাহস পাবে না, কারণ জানবে কোরআন এমন একটা আইন, কোরআন এমন একটা সংবিধান, যদি আমি বাঁশের পরিবর্তে অর্থাৎ যতটুকু আমাকে পাথর দেওয়ার কথা রাস্তায় ওই পাথর না দিয়া মাটি দিয়া বালি দিয়া কাম সেরে দিলাম, যদি ইঞ্জিনিয়ার এটা পরীক্ষা করে ধরে তাহলে আমার ফাঁসি হয়ে যাবে। এই কথা যখন চিন্তা করবে ওই কন্ট্রাক্টর মালের ভিতরে ভেজাল দিতে পারবে না, ঠিক কিনা? এই জন্য কোরআনের আইন যেখানে থাকবে সেখানেই সংশোধন হয়ে যাবে। এই যে দেখেন আমরা মসজিদে বসে আছি, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর আনন্দ, একজন ধনী নাই গরিব নাই, সবাই এক জায়গায় বসে গেছি, ঠিক না? কোরআনের মায়ায়, কোরআনের মায়াতায় কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে এইভাবে বসতে হবে, এইভাবে ব্যবহার করতে হবে, এইভাবে আচার আচরণ মানুষের সাথে করতে হবে, এইটা আমাকে কোরআন শিক্ষা দিয়েছে। এই জন্য কোরআন যদি আমার প্রত্যেক জীবনে বাস্তবায়িত হয় তাহলে আমাদের জন্য শান্তি না অশান্তি? তা আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন, তাহা মা আনসালনা আলাইকাল কুরআনা মা আনসালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, এই কোরআন আপনাকে আমি এই জন্য দেই নাই যে আপনি মার খাবেন। সুতরাং যখন মার খেয়েছিলেন তখন বাস্তবায়নের জন্য মার খেয়েছেন, কিন্তু যখন বাস্তবায়িত হয়ে গেছে তখন সে দেশের প্রেসিডেন্ট হয়ে গেছে। কে আমরা জানি না সবাই? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করছেন কি করেন নাই? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব দুঃখীর পাশে দাঁড়িয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নম্র ভদ্র।